আজকে এই বর্তমান পরিস্থিতিতে একটা কথা বার্তা দিতে চাইছি এটাই যে দেখুন যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আর নয় প্রতিবন্ধী, আর নয় প্রতিবন্ধী।
একদম
তার কারণ হচ্ছে আজকে যে বর্তমান পরিস্থিতি দেশে যে মানুষের হিংসা এবং একটা উন্মাদনার সৃষ্টি হয়েছে, এই জায়গা থেকে মানুষকে সরে আসতে হবে। তার কারণ হচ্ছে একটা যুদ্ধে যদি একশো লোক মারা যায়, এক হাজার প্রতিবন্ধী তৈরি হয়। একটা দাঙ্গায় যদি পাঁচটা লোক যদি মারা যায়, পঞ্চাশ জন প্রতিবন্ধী তৈরি হয়। তাই আমি মানুষের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা দাঙ্গার মধ্যে যাবেন না। মানুষ মানুষকে ভালোবাসুন, মানুষ তৈরি করুন। দেখবেন এই সমাজ আপনাকে বুকে টেনে নেবে, গলায় মিলিয়ে নেবে। তার কারণে এর নিদর্শন আমার বলার অপেক্ষা রাখে না। কারণ আমরা এরকম আজকে এই যে পাশে আজকে এই মসজিদ একদিকে যেমন ভাঙা হচ্ছে, একদিকে মসজিদের রক্ষণাবেক্ষণ করছে কে? একজন হিন্দু। কিন্তু তিনি হিন্দু মনে করেন না, তিনি মনে করেন আমি মানুষ। এটা হয়েছে সব কিছু তার পর্যায়ে। তাই আমরা মানুষ হতে হবে, মানুষ। তাই আর দাঙ্গা নয়, আগামী দিনে যেন আর একটিও প্রতিবন্ধী নাই। তাই আমি শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বলবো যে আপনারা গুজবে কান দেবেন না, সম্প্রদায় সাম্প্রতিক নজির একটা বজায় রাখুন, সবাই ভালো থাকবেন। আর সেই সঙ্গে একটা কথা বলবো যে প্রতিবন্ধীরা প্রতিবন্ধী, কিন্তু তার মা বাবারা আরও অসহায়। তার কারণ হচ্ছে একটা ধরুন মানসিক প্রতিবন্ধী যার বাড়িতে আছে, সেই বাচ্চাটাকে নিয়ে মা না কোনো আত্মীয় স্বজনের বাড়ি যেতে পারছে, না কোনো বিবাহ বিবাহ বা কোনো বা একটা সামাজিক অনুষ্ঠানে যেতে পারে। তার কারণ হচ্ছে কারণ ওই বাচ্চাটাকে কে দেখবে, কে দেখভাল করবে। তাই তাদের যদি দুঃখ দুর্দশার কথা ভাবেন তাহলে আপনার বুকটা কেঁদে উঠবে যে মা বাবা কত বড় অসহায়। তা আমিও সেই সঙ্গেই বলবো এইসব অসহায় মা বাবাদের পাশে দাঁড়ান এবং প্রতিবন্ধীরা এই সমাজের বোঝা না, তারা এই পৃথিবীর মূল স্রোতে তারা থাকতে চায়, তাদের পাশে দাঁড়ান।
একদম খুবই ভালো লাগছে। আজকে তিনজন তিন প্রেক্ষাপটের মানুষ আমরা পেয়েছি। আমাদের সঙ্গে রয়েছেন ম্যাডাম রয়েছেন। ম্যাডাম, কেমন লাগছে আজকে আপনার স্কুলের একেবারে কোনায় কিন্তু আজকের এই মসজিদটার নাম শুনেছে অনেকবার হয়তো, কিন্তু কখনো এই মানুষের সঙ্গে আপনার পরিচয় হয়নি।
আশা না পরিচয় আমার একটা গোটা ভারতবর্ষ মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে আছে, আর কিছু বলার নেই।
কেমন লাগছে?
যে অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, ভারতের যে ঐতিহ্য, একটা গোটা ভারতবর্ষ আমার চোখের সামনে।
অ্যাকচুয়ালি সারা অ্যাকচুয়ালি মানবতাবাদের প্রতিষ্ঠাতাই ভারতবর্ষ।
একদমই তাই।
এই ভারতবর্ষ আগামী দিন নয়, যুগ যুগ ধরে আগামীতেও পথ দেখাবে, সারা বিশ্বকে পথ দেখাবে, এই আশা আমাদের সকলের রয়েছে। এবং আশা নিয়েই আমরা আবার আবার মিলিত হব। তার আগে সেলিনা দি বলেন কেমন লাগছে আজকে উত্তর দিনাজপুর থেকে এখানে এসেছেন, একেবারে পার্থদার দাদার
রবিবার বারাসাত
আমার তো
কাছে এসেছেন।
ডাকবাংলো মোড়ের সন্নিকটে M R physio and rehab unit private লিমিটেডের বারাসাত শাখার নিজস্ব ক্লিনিকে এসে নিজের নাম নথিভুক্ত করুন এবং আমাদের অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টদের দ্বারা সঠিক চিকিৎসার পরামর্শ।
সাথে দেখা হয়ে, বিশেষ করে পার্থদার সাথে দেখা হয়ে আমার খুবই ভালো লাগছে। কারণ আমি একদিন কথা বলেছিলাম, ফোনে কথা বলেছিলাম,
বন্ধ।
ফোনে কথা বলে ওনার নাম্বার নিয়ে তারপরে পড়তে।
হলো, উনি বললেন যদি আসো তাহলে এদিকে আসবে, আমিও বলেছিলাম যদি আসেন তাহলে এদিকে আসবেন।
বিনামূল্যে
এরকম করে অনেকদিন মানে দু হাজার বাইশে আমাদের দেখা হয়েছিল, আর দেখা হয়নি, এবার হলো।
ফেসিয়াল পলসি বা নার্ভের সমস্যা থেকে মুখ বেঁকে যাওয়া ও স্ট্রোকের কারণে প্যারালাইসিস হলে এবং পার্কিনসন্স ও অন্যান্য নার্ভের সমস্যা থেকে হাতে পায়ে জোর না পাওয়া ও চলাফেরার সমস্যা দেখা দিলে অবশ্যই আগামী সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার বারাসাত ডাকবাংলো মোড়ে।
কিন্তু আমি ধন্যবাদ জানাবো জি চব্বিশ ঘন্টাকে, কারণ আমাদের মতো মানুষকে একত্রিত করে এরকম বড় জায়গায় একটা সম্মান দেওয়া, সেই জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আর আমি এটা বলবো যে হিন্দু মুসলিম মুসলমান এই যে ভেদাভেদ সৃষ্টি করছে, কিন্তু ইনি একজন হিন্দু, আমি একজন মুসলিম, কিন্তু আমাদের মধ্যে যে ভালোবাসাটা আছে এটা কেউ কোনোদিন ভেদাভেদ করতে পারবে না, ভাগও করতে পারবে না। তাই আমি বলছি তোমরা আবার সবাই আমরা একত্রিত হই, একসাথে চলি, এই হিংসার রাজনীতি ছেড়ে দিই।
Thank you, thank you সকলকে, সকলের পাশে থাকবে।